আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন, আমরাও ভালো আছি। আমি Madina builders private limited কোম্পানির পক্ষ থেকে sales and marketing executive officer Mim. আজকে চলে এসেছি রৌদ্রময় স্নিগ্ধ আকাশ নিয়ে। স্নিগ্ধতা দিয়ে শুরু করি আজকের আমাদের প্রজেক্টের আপডেট ভিডিও। তো ঈদের পরে আজকে হচ্ছে অফিসিয়াল কাজের আপডেট শুরু করছি আমরা, কারণ এতদিন লেবাররা আসেনি তাই আমরা কাজ শুরু করতে পারিনি। তো আলহামদুলিল্লাহ আজকে থেকে আবার কাজ শুরু হলো এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রজেক্টে লেবাররা কিছু কাজ করছে। তো তারা কি কাজ করছে সেটাই মূলত আজকের আপডেট। তো আমাদের যে আপনারা সবাই জানেন ঈদের আগে আমাদের গ্রেড বিমের কাজ শেষ হয়ে গিয়েছিল, অর্থাৎ গ্রেড বিম ঢালাই শেষ হয়েছিল। তো এখন হচ্ছে মাটি কাটার কাজ শুরু হয়েছে, অর্থাৎ এই গ্রেড বিমের ভেতরে যে মাটিগুলো আছে সেগুলো কাটার কাজ চলছে। যেমন এই যে এটার মধ্যে ওঠানো হয়েছে। আমি যদি একটু সামনে থেকে দেখাই, ও আচ্ছা এদিক দিয়ে আসলে যাওয়া যাবে না, আমি ঘুরে ওদিক দিয়ে এসে দেখাচ্ছি। তো মূলত এটাই হচ্ছে আমাদের প্রজেক্টের আজকের আপডেট। মাটি কাটার কাজ যখন শেষ হবে তখন ছাদের কাজ শুরু হবে, সরি মাটি কাটার কাজ শেষ হলে কলামের কাজ শুরু হবে। কলামের জন্য যা যা দরকার প্রয়োজনীয় জিনিসপত্র সব কিছু কিন্তু আমাদের ওই যে শেড দেখা যাচ্ছে ওই শেডের মধ্যে রাখা আছে এবং রডও কাটা হয়ে গেছে, রড কাটা হয়ে গেছে। সেই রডগুলো দিয়ে মূলত কলামের কাজ করা হবে। তো এখান থেকে হচ্ছে যে মাটি কাটা হচ্ছে। তো মূলত ওইখান থেকে মাটি কেটে আনা হচ্ছে। সবগুলো গ্রেড বিমের মাঝখানে এই মাটিগুলো দিয়ে ভরাট করা হবে। এখানে হচ্ছে যে গ্রেড বিম ঢালাইয়ের জন্য যে কাঠগুলো ছিল সেগুলো রাখা হয়েছে। আর এই সাইড থেকে যদি প্রজেক্টটা দেখাই, এই যে তো এই ছিল আমাদের আজকের আপডেট। মাটি কাটা কাজ দিয়ে ঈদের পরবর্তী কাজ শুরু হলো। এরপর ইনশাআল্লাহ কলামের কাজ হবে, তারপর আমরা ছাদের কাজে চলে যাব। তো এরপর থেকে প্রতিনিয়তই আপডেট আসতে থাকবে। তো সেই পর্যন্ত চোখ রাখুন আমাদের মদিনা বিল্ডার্স ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে। প্রতিদিনকার ভিডিও প্রতিদিন আপলোড হবে। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে নতুন আপডেট ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।